এবং যে সমস্ত ধারণাগুলো, যে কোনো প্রত্যাশাগুলো, যে চাওয়াগুলোর উপরে, যে নীতিগুলোর উপরে বাংলাদেশ রাষ্ট্র কনসেপ্ট তৈরি হয়েছিল এবং সেই চাওয়াগুলোর উপরে যুদ্ধ হয়েছিল, ভোটে জিতে, ভোট দিয়ে মানুষের জনগণের ম্যান্ডেট নেওয়া হয়েছে, তারপরে যেটা হয়েছে যুদ্ধ হয়েছে।
জি।
সেই যুদ্ধের মধ্য দিয়ে আমরা যে রাষ্ট্রটা লাভ করেছিলাম যে কনসেপ্টের উপরে, সেটি হলো বাংলাদেশ কনসেপ্ট। এখন বাংলাস্তান কনসেপ্ট সম্পর্কে তাহলে কিছুটা। বাংলাস্তান কনসেপ্ট হলো গিয়ে মূলত এটা একটি ধর্মীয় ভাবধারা থেকে আমাদের ভিতরে এই কনসেপ্টটা প্রচ্ছন্নভাবে, এই নামে ঠিক না, আমি জাস্ট এই উপসর্গগুলোকে আমি এই নামে সংজ্ঞায়িত করেছি। রাষ্ট্র তো বেসিক্যালি কনসেপ্ট, কারণ এই ভূমি তো আগেও ছিল, তাই না?
জি।
এটা পাকিস্তান আমলে ছিল, তখন তো বাংলাদেশ ছিল না, তখন ছিল পাকিস্তান, এটা পাকিস্তান রাষ্ট্র।
জি, জি।
তার আগে ছিল British Indian colony, Bengal province ছিল, প্রেসিডেন্সি ছিল।
জি।
তার আগে মুঘলদের মানে নবাবদের নবাবী বাংলা ছিল। কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্র, যেটা একটা নির্দিষ্ট সীমানার সার্বভৌমত্ব লাভ করেছে, হ্যাঁ, একটি রাষ্ট্র, সেটা তো কিছু কনসেপ্টের উপরে, একটা রাষ্ট্র একটা কনসেপ্ট।
জি।
কিন্তু বাংলাস্তান, এইখানে কিভাবে বাংলাস্তান ব্যাপারটি আসলো বিষয়টা বলি।
জি।
বাংলাস্তান ধারণাটা হলো গিয়ে যখন 19শ শতকে না, এটা অষ্টাদশ শতকের শেষের দিকেই ব্রিটিশ ইম্পেরিয়ালিস্টরা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যায় যে অটোমান সাম্রাজ্যের মতো একটা বড় সাম্রাজ্যকে সামনে রেখে তার পিছনের দিকে বিরাট বিরাট অঞ্চল তারা কলোনি বানাচ্ছে, এবং যেখানে মুসলিম ধর্মের প্রচুর, ইসলাম ধর্মের প্রচুর লোকজনও আছে, তো এরকমের জায়গাগুলোকে একটা সময় তাদেরকে ধরে রাখার জন্য অনিবার্য কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। ফলে তারা একটা চিন্তা করলো যে অটোমান সাম্রাজ্যকে ভেঙে ফেলতে হবে। তো অটোমান সাম্রাজ্যকে ভাঙার জন্য বা উসমানিয়া সাম্রাজ্যকে ভাঙার জন্য তাদের প্রথম তারা চিন্তা করলো যে সৌদি আরব থেকে শুরু করে আরবি অঞ্চলটাকে এটা থেকে আলাদা করে ফেলতে হবে। আরবি অঞ্চল আলাদা করার জন্য কি দরকার? তখন তারা খ্রিস্টান পিউরিটান যে ভাবধারা, তার প্যারালাল এক ধরনের ইসলামের ডিজাইন তারা চিন্তা করল, যেগুলোকে বাস্তবায়ন করার জন্য তারা যে সৌদি আরবের যে রাজবংশ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে আব্দুল ওয়াহাব, যে দার্শনিক গুরু সৌদি আরব, আব্দুল ওয়াহাবকে তারা এরকমের বেশ কিছু স্কলারকে তারা জোগাড় করলো যে তোমাদেরকে অটোমানদের অন্তর্ভুক্ত কেন থাকবা, তোমরা মক্কা মদিনার মতো জায়গা তোমাদের হাতে আছে, তোমরা স্বাধীন হবে, তোমরা এখানে নতুন রাজবংশ প্রতিষ্ঠিত করবে, অন্য অন্যদেরকে তাদের নিজস্ব অঞ্চলে রাজবংশ প্রতিষ্ঠা করার জন্য অনুপ্রেরণা দিল।
জি।
লরেন্স অফ অ্যারাবিয়া এই টাইপের সিনেমাগুলো, এইগুলোর উপরেই এই সমস্ত ওদের গোয়েন্দাদের মানে বীরত্ব নিয়েই সৃষ্টি। তো যাই হোক, ওই সময়টায় তারা এই ইসলামের একটা নতুন ফরম্যাট নিয়ে আসলো এবং সেই ফরম্যাটটা হলো ওয়াহাবিজম বা পরবর্তী সালাফিজম, ওয়াহাবিজমের যে ভাবধারাগুলো অত্যন্ত মানে কি বলে যে এটা অত্যন্ত কট্টর ভাবধারার একটা এক ধরনের ইসলামকে তারা মানে আমাদের সৌদি অঞ্চলগুলোতে নিয়ে আসলো এবং তাদেরকে বোঝানো হলো যে তোমরা এই অটোমান সাম্রাজ্যের অত্যাচারের মধ্যে আছো, অটোমান শাসকরা মানে ঠিকঠাক মুসলমান না, তারা অত্যাচারী, তাদেরকে হটাতে হবে এবং তোমরা নতুন করে তোমাদের এই অঞ্চলে, এবং তারা নানা রকমের হত্যাযজ্ঞের সাথে জড়িয়ে গেল এবং একটা সময় তারা অটোমান সাম্রাজ্যকে ভেঙে ফেললো। কিন্তু ওই মানে অটোমান সাম্রাজ্য বিরোধী যে ওয়াহাবি সালাফিজম, সেটা সরাসরি প্রভাব ফেললো বঙ্গীয় অঞ্চলের উপর। কারণ ওই সময় আমাদের যারা এখানকার থেকে হজ করতে গিয়েছে, বিশেষ করে তিতুমির কিংবা হাজী শরীয়তুল্লাহরা, তারা কিন্তু ওই অটোমানদের বিরুদ্ধে যে ব্রিটিশ পিউরিটান ইসলাম, ওয়াহাবি সালাফিজমের যে স্কলার আছে তাদের সাথে দেখা করেছে, তাদের দ্বারা প্রভাবিত হয়েছে এবং তারা ভাবতেছে আরে তোমরা তো অটোমানরা তবু তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, তারা তো নিজেদেরকে মুসলমান দাবি করে, আমরা তো সরাসরি আছি কাফেরের গ্রিপের মধ্যে, অতএব আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে আমাদের। তারা ওই ওয়াহাবি সালাফিজম এখানে ওই ইসলাম, ওয়াহাবি সালাফি পিউরিটান ধারার যে ইসলাম ব্রিটিশ ডিজাইন, সেটা আবার নিয়ে আসলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য এখানে। এবং মজার ব্যাপার কি, তাদের এই তিতুমির এবং হাজী শরীয়তুল্লাহদের এই আন্দোলনগুলো ছিল জনমুখী। কারণ তখন এখানে প্রথমেই এসে তারা দেখলো যে তারা জমিদার দ্বারা নির্যাতিত হচ্ছে, ফলে ওই জমিদারদের বিরুদ্ধে, জমিদার কারা? ম্যাক্সিমাম জমিদার হিন্দু, এবং জমিদারদের দ্বারা নির্যাতিত হচ্ছে কারা? নির্যাতিত হচ্ছে এই অঞ্চলের কৃষকরা। কৃষক কারা? কৃষকের কেউ মানে হিন্দু, কেউ মুসলমান। ফলে তাদের এই আন্দোলনে এমনকি হিন্দু কৃষকরা পর্যন্ত জড়ায় পড়ল। আন্দোলনটা হচ্ছে ওয়াহাবি সালাফিস্টদের দ্বারা, এবং সেই আন্দোলনের সাথে হিন্দু মুসলমান কৃষকরা পর্যন্ত জড়িয়ে গেল এবং তারা জমিদারদের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। সে আন্দোলনগুলো এক ধরনের প্রতিবাদের জায়গা এবং ইতিহাসে জায়গা করে নিল। কিন্তু তার আগে বঙ্গীয় যে ইসলাম ছিল, সেই ইসলামের একটা আমরা যে ফকির সন্ন্যাসী বিদ্রোহের যে কথাটা জানি, মজনু সাদের, তারা কিন্তু তার আগেই এই বিদেশি শক্তি বা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছিল, বঙ্গীয় ইসলাম। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে এই একই আন্দোলন যখন ব্রিটিশ ইসলাম, অর্থাৎ ওহাবি সালাফি ইসলাম, ব্রিটিশ ডিজাইন ইসলাম যেটা, এবং তাদের দ্বারা অনুপ্রাণিত স্কলাররা এখানে শুরু করলেন, এদের মধ্য থেকে প্রথমে তো এটাকে মানুষ ব্যাপকভাবে গ্রহণও করেছে এবং তারা যে পিউরিটানিজমটা ইসলামের মধ্যে চালানো শুরু করলো, তাদের যে অন্য ইসলামকে খারিজ করে দেওয়া, ইসলামের তো হাজার ফেজ, মানে প্রত্যেকেই দাবি করে সেই ঠিক আছে আর বাকিরা সবাই ভুল, এবং বাকিদের কে তারা অন্য ধর্মাবলম্বীদের চেয়ে বেশি ঘৃণা করে। ফলে এই বিভাজনের জায়গায় আগে সমাজে এরকমটা ছিল না, যে এক একজনের তরিকা ছিল নানা রকম তরিকা, সবাই কম বেশি তার তরিকাকে শ্রেষ্ঠ ভাবতো, কিন্তু একটা সাংঘর্ষিক একটা পরিস্থিতিতে বা সমাজ থেকে অন্যদেরকে সব পরিপূর্ণভাবে খারিজ করে দেওয়ার প্রবণতাগুলো ছিল না। মাজার টাজারে আক্রমণ করে মাজার ধ্বংস করা বা অন্য আকীদাকে মানে উপরে আক্রমণের বিষয়গুলো আমাদের মধ্যে এরকম ছিল না, কেননা পাশাপাশি হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, মুসলমানরাও ছিল, সবার একটা সহাবস্থানের জায়গাটা ছিল। কিন্তু এই যে ওহাবি সালাফি ধারার যে ইসলাম, একটা উগ্র মানসিকতা, একটা জঙ্গিবাদী দৃষ্টিভঙ্গি, এটি যখন নিয়ে আসলো, তখন ওই ধারাক্রম রাজনৈতিক যে ইসলাম, রাজনৈতিক প্রভাব সৃষ্টি। এবং ব্রিটিশ আমলে যেটা এখানে ছিল সেটা হলো গিয়ে একটা হিন্দু বাংলা তৈরি করার প্রবণতা কলকাতা কেন্দ্রিক হিন্দুত্ববাদীদের মধ্যে ছিল। তাদের বাইরে যখন চলে আসলো মানে বর্তমান বাংলাদেশের আয়তন, তখন এখানে দেখা গেল পাকিস্তান আমল থেকে ওই ধর্মীয় ভাবধারায় সৃষ্টি হওয়া যেমন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আমি জামাত ইসলামের কথা বলতে পারি। জামাত ইসলামের যে মওদুদী এই পিউরিটান ইসলাম দ্বারা, ওহাবি সালাফিজম দ্বারা প্রভাবিত ছিলেন এবং তিনি ওই ধারাক্রমকেই লালন করে, ওই চেতনাকে লালন করেই তিনি জামাত সৃষ্টি করেছেন। ফলে তাদের যে রাজনৈতিক অভিপ্সা, তাদের যে রাজনৈতিকভাবে পিউরিফাইড করার যে প্রবণতা, সেটা আমাদের মানে এখানে জাতিগত অস্তিত্বের বিষয়টাকে স্বীকার করে না। তারা শুধু একটা উম্মা বা বৃহত্তর পরিসরে একটি ধর্ম সম্প্রদায়ের বাইরে আর অন্য সবকিছু অস্বীকার করে। ফলে মানুষ তো বাঁচতে গেলে তার একটা পরিচয় দরকার হয়, আর পরিচয় হলো গিয়ে তার জাতিগত পরিচয়টা। যেমন আমরা চাইলেই নিজেদেরকে ইংরেজ দাবি করতে পারবো না, কারণ আমরা ইংরেজদের মতো নই। আমরা বলি যদি আমরা আরব, আমরা আরব হব না, কারণ আমরা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ভাষা, সংস্কৃতি, এটা একটা বাস্তবতা আছে। আমি আমার মাকে তো অস্বীকার করতে পারবো না, বাবাকে অস্বীকার করতে, আমি তো একজন আরবকে বলতে পারবো না সে আমাকে জন্ম দিয়েছে।
তাই না? কারণ আমার গায়ের রং তো আমি পাল্টাতে পারছি না, আমার মুখের ভাষাটা থেকে আমি চেঞ্জ করতে পারছি না, কিন্তু ধর্ম আমি এক লহমায় চেঞ্জ করে ফেলতে পারছি। ফলে এইখানে একটা ক্লাস সৃষ্টি হয়ে যায়, স্থানীয় সংস্কৃতি উত্তরাধিকার বনাম ধর্মীয় উম্মা চেতনার সাথে। যারা ধর্মীয় উম্মা চেতনার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র পর্যন্ত এসে পৌঁছেছে, তারা পাকিস্তান ভেঙে যাওয়ার ফলে পাকিস্তানের রক্ষা করার জন্য তারা কাজ করেছে এবং পাকিস্তান যাতে না ভাঙে এবং পাকিস্তানকে রক্ষা করার জন্য স্থানীয় মানুষদের উপরে হেন কোনো অত্যাচার নাই তারা করেনি, যেটা একাত্তরের ইতিহাস সেটা বলার অপেক্ষা রাখে ছিল। তো এর ধারাক্রম যখন তারা একাত্তরে পরাজিত হয়েছে, পরাজিত হওয়ার পরে প্রথমে তারা রাজনৈতিকভাবে নিবৃত হয়েছিল, মানে তাদেরকে তারা গর্তে ঢুকে পড়েছিল। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে বঙ্গবন্ধু হত্যার পরে দেখা গেল ধীরে ধীরে তারা রাজনৈতিকভাবে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে তারা ক্রমশই চেষ্টা করলো বাংলাদেশ রাষ্ট্র ধারণার উপরে বা বাংলাদেশ রাষ্ট্র সত্তার উপরে পাকিস্তান রাষ্ট্র ধারণাটা বা ধর্মীয় একটি রাষ্ট্রকে ইম্পোজ করা, রাষ্ট্র কনসেপ্ট ইম্পোজ করে দেওয়ার ফলে যখন বাংলাদেশ রাষ্ট্রের উপরে, যখন বাংলাদেশ রাষ্ট্র ধারণাটাকে বা কনসেপ্টকে সরিয়ে পাকিস্তান কনসেপ্ট অথবা ধর্মীয় কনসেপ্ট ইম্পোজ করা হয়, কমিউনাল একটি রাষ্ট্র কল্পনা করা হয়, তখন সেটাকে আমরা সহজভাবে বাংলাস্তান বলতে পারি। এটি হলো বাংলাদেশ এবং বাংলাস্তান রাষ্ট্রের
কনসেপ্ট।
পরিচয় আর কি, তার উপসর্গ।